এ আমাদের বদর বলছে, হুজুর চাঁদের কিরণটা বলেন। চাঁদের কিরণ মানে এই আকাশের চাঁদ, আসমান, জমিন, সূর্য, পাহাড়, পর্বত সব সৃষ্টি কার কারণ? নবীর কারণ। আর নবী যদি না আসতেন সব অকারণ। আকাশের চাঁদের কিরণ নবীজি তোমারই কারণ, তুমি না আসিলে ধরায় হয়ে যেত সব অকারণ। সূর্যের ওই উজ্জ্বলতা আর বৃক্ষের ওই তরুলতা, সূর্যের ওই উজ্জ্বলতা আর বৃক্ষের ওই তরুলতা, ডালে বসে গাইছে তোতা, সবই কিছু তোমারই কারণ। আকাশের চাঁদের কিরণ নবীজি তোমারই কারণ, তুমি না আসিলে ধরায় হয়ে যেত সব কারণ। তারা রই ঝিকিমিকি, সেটাও নবীর কারণ। তারা ঝিকিমিকি কার কারণ? তারা রই ঝিকিমিকি আর নীলিমায় মারছে উকি, তারা রই ঝিকিমিকি আর নীলিমায় মারছে উকি, আর সবাই বলছে মুখি, সবই কিছু তোমারই কারণ। আকাশের চাঁদের কিরণ নবীজি তোমারই কারণ, তুমি না আসিলে ধরা হয়ে যেত সব কারণ। ভ্রমরই গুনগুনিয়ে, ভ্রমরই গুনগুনিয়ে আর পুষ্পের ওই কানে কানে সুমধুর গান শোনায়, ধন্য হলো তোমারই কারণ। আকাশের চাঁদের কিরণ নবীজি তোমারই কারণ, তুমি না আসিলে ধরা হয়ে যেত সব কারণ। আকাশের চাঁদের কিরণ নবীজি তোমারই কারণ, তুমি না আসিলে ধরা হয়ে যেত সব কারণ। মৌমাছি দুলে দুলে, মৌমাছি দুলে দুলে মধু ওই খাচ্ছে ফুলে, মৌমাছি দুলে দুলে মধু ওই খাচ্ছে ফুলে, এ কি নই রাখছে দিলে, সবই কিছু তোমারই কারণ। আকাশের চাঁদের কিরণ নবীজি তোমারই কারণ, তুমি না আসিলে ধরা হয়ে যেত সব কারণ।